বাংলাদেশের যে ব্যাটারকে নিয়ে চিন্তিত ভারত, সেই ব্যাটারের জন্য আলাদা প্র্যাকটিস করেছেন কুলদীপ জাদেজারা। সম্প্রতি নাহিদ রানার জন্য আলাদাভাবে প্র্যাকটিস করেছেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। তার অবশ্য কারণও আছে, পাকিস্তান সিরিজে নাহিদের বোলিংয়ের ধার দেখে তারা একটু সরব হয়েছেন। নতুন খবর হচ্ছে, নাহিদ রানার পর এখন বাংলাদেশের যে ব্যাটারকে তারা সবচেয়ে বেশি নজর দিচ্ছেন। 2021 সাল থেকে সারা বিশ্বে কেবল দুজন উইকেট রক্ষক ব্যাটারই টেস্টে 45-এরও বেশি করে 1000-এর উপর রান করেছেন। আর সেই দুজনেই খেলবেন 19 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া চেন্নাই টেস্টে। দুই উইকেট রক্ষক ব্যাটারের নামই এতক্ষণে বোঝা যাওয়ার কথা। একজন ভারতের ঋষভ পান্ত আর অন্যজন বাংলাদেশের Liton Kumar Das. টেস্ট সিরিজকে সামনে রেখে এই লিটন দাসকে নিয়েই বিশেষভাবে নজর দিচ্ছে ভারত। ভারতের বিপক্ষে সিরিজে লিটন দাসের দিকে বিশেষভাবে নির্ভর করবে বাংলাদেশও। 2015 সাল থেকে দেশের ক্রিকেটের নিয়মিত মুখ লিটন দাস। তবে গেল 3 বছরে নিজেকে তিনি নিয়ে গেছেন অন্য এক উচ্চতায়। 2021 সালের পর থেকে 40 ইনিংসে 46.05 গড়ে 1796 রান করেছেন লিটন দাস। যদিও এর আগে 2015 থেকে 2020 পর্যন্ত 34 ইনিংসে করেছেন 859 রান। শেষ 3 বছরে লিটনের ব্যাট থেকে এসেছে 12টা 50 আর 4টি শতক। সবচেয়ে বড় কথা, শেষ 3 বছরে 1536 রান লিটন করেছেন 6 কিংবা 7 নম্বরে। পুরো বিশ্বে গত 3 বছরে এই দুই পজিশনে লিটনের চেয়ে বেশি রান কেউ করতে পারেননি। দেশের হয়ে 3 বছরের মধ্যে Mushfiqur রহিমই কেবল লিটনের চেয়ে ভালো ব্যাট করেছেন। 30-এর আগে দল 5 উইকেট হারানোর পর 3বার সেঞ্চুরি করে দলকে উদ্ধার করেছেন লিটন দাস, যা পুরো ক্রিকেট ইতিহাসেই এই রেকর্ড। পাকিস্তানের বিপক্ষে সিরিজে লিটন দাসে বাংলাদেশের জন্য ত্রাতা হয়েছেন 2 দফায়। প্রথমে টেস্টে Mushfiqur রহিমের সঙ্গে তার জুটি বাংলাদেশকে বড় স্কোরের পথে নিয়ে গিয়েছিলেন, আর দ্বিতীয় টেস্টেও 26 রানে 6 উইকেট হারালো দলকে তিনি দেখিয়েছেন জয়ের পথ। Mehedi Hasan মিরাজের সঙ্গে তার করা 165 রানের জুটিও ছিল বিশ্ব রেকর্ড। সব মিলিয়ে তাই লিটন দাসের উপর আলাদা নজর রাখছে ভারত। টেস্ট সিরিজ শুরুর 5 দিন আগে অন্তত এমন খবরে জানিয়েছে দেশটির গণমাধ্যম। লিটনের ব্যাটিং আর সাম্প্রতিক ফর্ম দুশ্চিন্তায় ভোগাচ্ছে ভারতকে। যদিও ম্যান অফ ব্লুর বিপক্ষে লিটনের পরিসংখ্যান একেবারেই সুবিধার না। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে 8 ইনিংসে কখনও 19 রানের আগে আউট হননি লিটন দাস। তবে 50 রানের বেশি করতে পেরেছেন মোটেও একবার। ভারতের বিপক্ষে এবারে সিরিজে সেই বড় স্কোরটা নিশ্চিতভাবে করতে চাইবেন টাইগারদের এই উইকেট রক্ষক ব্যাটার। ভারতের মাঠে এবার অবশ্য বড় স্কোরের সম্ভাবনা আছে লিটনের। 2021 সালের পর থেকে স্পিনারদের বিপক্ষে লিটনের গড় হলো 61-রও বেশি। প্রতি 112 বলে একবার উইকেট দিয়েছেন স্পিনারদের। এই সময়ে স্পিনারদের বিপক্ষে কমপক্ষে 900 রান করতে পেরেছেন সারা বিশ্বের মোটে 9 জন ব্যাটার। লিটনের গড় তাদের মাঝে চতুর্থ। তবে ভারতের মাটিতে রবিচন্দ্রন আশ্বিন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব কিংবা অক্ষর প্যাটেলের সামাল দিয়ে রান তোলাও নিশ্চিতভাবে সহজ হচ্ছে না লিটনের জন্য। ভারত তাই বাংলাদেশের এই ব্যাটারের জন্য চেন্নাইয়ের টেস্টে আলাদাভাবে নজর রাখবে, সেটা এক প্রকারে নিশ্চিত।
দলের অনুশীলনে দেখা গিয়েছে তারই ছাপ। নেট প্র্যাকটিসে ডানহাতি ব্যাটারদের বিপক্ষে দীর্ঘক্ষণ অনুশীলন করেছেন ভারতের স্পিনাররা। ম্যাচেও বাংলাদেশের এই ব্যাটারের দিকে বাড়তি নজর থাকবে ভারতের বোলারদের।